আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন কত চমৎকার ডিজাইন চলে আসছে আমাদের কিন্তু মান্নাত কোয়ালিটি, কিন্তু একদম নতুন ডিজাইন, নতুন কোয়ালিটি। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা বেস্ট ডিজাইন। দেখুন কত চমৎকার ড্রেস, এগুলো কিন্তু মান্নাত ডিজাইন, এগুলো কিন্তু অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এগুলো ওড়নাগুলো দেখুন কত চমৎকার, একদম ইউনিক ডিজাইন। এগুলো কিন্তু ওড়না কাটওয়ার্কে পাচ্ছেন, এত চমৎকার নিত্য নতুন ডিজাইন। অবশ্যই আমাদের আজকের শর্ট ভিডিওটা পুরোটা দেখবেন। কালার রয়েছে কিন্তু আরেকটি কালার, খুবই সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু all over sequence plus embroidery কাজ করা, একদম স্ট্যান্ডার্ড ডিজাইন। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য কাটওয়ার্কের মধ্যে। এবারে কিন্তু আমাদের এই কালেকশনটা খুবই চমৎকার, একদম নতুন ডিজাইন চলে আসছে, একদম মান্নাত কোয়ালিটি কিন্তু আমাদের এটা নতুন প্রোডাক্ট। আমাদের কিন্তু অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। ওড়না পেয়ে যাবেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি প্লাস কাটওয়ার্কের কাজ করা। কালার রয়েছে আরেকটি কালার, আপনাদের যেটা যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। তো আমরা কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, আপনারা অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটি পাঠিয়ে ঝটপট অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, অবশ্যই স্ক্রিনশটটি পাঠিয়ে প্রাইসটা জেনে নেবেন।